আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি আমার মুরগির খামার থেকেই শুরু করলাম। প্রথমে হচ্ছে এই যে আজকে এখন আমি হচ্ছে ডিমগুলো উঠাবো। তো দেখেন আজকে আমাদের খামার থেকে আমরা কয়টা ডিম পাই। আর আমার এই খাঁচাটা হচ্ছে একটু দূরে, আমি একেবারে নাগালই পাই না। তো আমি একটা ডিম পাইলে তারপর হচ্ছে দেখা যায় আমার ক্যামেরাম্যান আর একটা ডিম আমাকে এনে দেয়, এরকম অবস্থা। আর এইখানেও দেখেন এই যে একটা ডিম পারছে। আর এটা হচ্ছে বাইরের একটা খোপ, তো ওইখানেও পারছে একটা। তো আজকে মনে হয় মোট সাতটা ডিম পারছে। আর আলহামদুলিল্লাহ দেখেন আমার ফ্রিজে ডিমে ভরপুর, সবসময় এরকম থাকে আলহামদুলিল্লাহ। এখন একটু ডিমের পরিমাণটা বেশি। তো আমরা কিন্তু এবার সর্বোচ্চ ডিম পেয়েছি আমাদের খামার থেকে মোট তেরোটা। তো এই ভিডিওগুলো যখন করি তখন হচ্ছে আমাদের মোটামুটি প্রত্যেক দিনই ডিম ডিমের পরিমাণটা বেশ ভালোই হচ্ছিল। তো আমরা হচ্ছে তো চিন্তা করলাম আমাদের মুরগিগুলো তো সব সময় আটকেই পালন করি, তো এই জন্য হচ্ছে কয়েকদিন ধরে হচ্ছে আমরা মুরগিগুলো ছেড়ে দিচ্ছি। আজকে তিন চার দিন ধরে হচ্ছে সমস্ত মুরগিগুলো একটু ছেড়ে পালন মানে ছেড়ে দিতেছি, কারণ ওরা আটকানো থাকতে থাকতে ওদের যে পালকগুলো একটু কেমন যেন হয়ে গেছে। তো এই চিন্তা করে হচ্ছে কয়েকদিন ধরে মুরগি ছাড়তেছি। আর একটা মুরগি হচ্ছে হারায় যায়, ওই মুরগিটা আজকে অনেকবারই খোঁজাখুঁজি করা হয়েছে, পাশের বাড়িতে কয়েকটা বাড়িতেও গেলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ওই মুরগিটা আর পাওয়া যায় নাই। আর এখন হচ্ছে একজন ডিম কিনবে, তো উনি হচ্ছে ডিম নিতে আসছে, তো বল ওনাকে হচ্ছে এখন ডিম দিয়ে দিব। আর আমাদের একটা মুরগি দেখেন একেবারে ছোট ছোট ডিম পারে, তো এই দুইটা ডিম একেবারে ছোট, এই জন্য আমি এই দুইটা ডিম মানে দিতে আমার কেমন জানি লাগতেছিল যে টাকা দিয়ে নিবে, এত ছোট ডিম দিব, তো এই জন্য আর ওনাকে দেই নাই, আমি এই দুইটা ডিম রেখে দিছি। আর এখানে সবগুলা ডিম মোটামুটি অনেকটাই বড় ছিল মাশাআল্লাহ। আর আমাদের এই যে এখানে হচ্ছে এই মুরগিটা ডিম পারে আমার মেশিনের উপরে, ও হচ্ছে আজকে কয়েকদিন ধরে এখানে ডিম পারতেছে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
তো যেই কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে মানে যেদিন আমি এই ডিমগুলো উঠাইতেছিলাম তো ওই দিনও আমি ভাবি নাই যে আমাদের খামারে এরকম একটা অবস্থা হবে। মানে এতটাই কষ্ট লাগলো যে আল্লাহ আল্লাহ তালাই ভালো জানে যে কারো নজর বদনজর লাগলো নাকি কি হলো বুঝতে পারতেছি না। আলহামদুলিল্লাহ সবগুলা মুরগি আমি যে সবসময় ভিডিওতে দেখাই আপনারা দেখেন যে আমাদের সবগুলা মুরগি কিন্তু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে আমাদের কয়েকটা মুরগি মারা যায়, তো কি কারণে এরকম হইলো বুঝতেছি না। আর এইখানে দেখেন আমার বাসায় কিন্তু কোনো বড়ই গাছ নেই, তো এখানে অনেক বড়ই পড়ে আছে। তো বাচ্চারা হচ্ছে টোকাচ্ছিল, তো আমি ওদেরকে একটা চালনি নিয়ে দিলাম। তো তার এটার কারণ হচ্ছে আমি হচ্ছে টিনের চালের উপরে বড়ই শুকাইতে দিছি, আর এগুলো হচ্ছে আমার কবুতরের কাজ, তারা হচ্ছে সম্ভবত ফেলে দিছে। তো এখানে অনেকগুলা বড়ি আমি শুকাইতেছি, বড়িগুলা দিয়ে হচ্ছে আচার তৈরি করব। এই যে দেখেন এখানে কিছু বড়ি আছে, আরও আছে চালের উপরে, ওগুলো হচ্ছে এখন আমি নামাই নিব। তো সবাই একটু দোয়া করবেন, কারণ আমার যে বুঝতেছি না যে খামারে কি কোনো এখন ইদানিং আবার দেখতেছি অনেকের ভিডিওতে যে মানুষের মুরগি এভাবে মারা যাচ্ছে, তো আমার তো খুবই টেনশন হইতেছিল যে কি হইল। মানে আমরা চিন্তা করছি যে আমাদের বাসায় যেহেতু অনেক ভাড়াটিয়া আছে, তো আমি ভাবছি আমাদের ভাড়াটিয়ারা হয়তো বা ইঁদুরের ওষুধ দিছে নাকি। তো জিজ্ঞেস করছি অনেকেরই যে ওনারা কেউ নাকি ঔষধ দেয় নাই। তো আমার মনে হয়েছে যে আমাদের মুরগিগুলো কিন্তু খাবার খাচ্ছে, ওদের খাবারের ঝুড়িতে মানে এইটাতে হচ্ছে অনেক খাবারও আছে। আর যে দুইটা মুরগি মারা গেছে আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। ও হচ্ছে ওরা তিনটা মুরগি, যে তিনটা মুরগি মারা গেছে ওরা তিনজনই আজকে মানে ডিমও পারছে। ডিম পেড়ে খাঁচা থেকে বের হয়ে একটু পরে খাবারও খাইতেছিল, খাবার খেয়ে তারপরে হচ্ছে ও মারা যায়, এরকম অবস্থা। ওর মানে খাবার পেটে আছে একেবারে, কি হইল আমি তো মানে মাথাই নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখেন আজকেও আলহামদুলিল্লাহ আমি খামার থেকে কিন্তু অনেকগুলা ডিম পাইছি। তো এই পর্যন্ত আমি জানতাম না যে একটু পরে কি দেখব, মানে এরকম একটা দৃশ্য দেখবো এটা আশাও করি নাই আমরা। এই ডিমগুলো উঠানোর পরে হচ্ছে আমি এই সাদা মুরগিটা দেখি যে নাই। এই যে দেখেন সে কিন্তু আজকে ডিমও পারছে। আর এই যে একটু আগে এখনো তার গাটা গরম, তো আমি ভাবতেছি হয়তো কেউ ইঁদুরের ওষুধ দিছে, কিন্তু এখন ভয়ে বলতেছে না, কারণ চারটা মুরগি একসাথে মানে মারা গেছে, কেমনটা লাগে বলেন। এটা হচ্ছে দুপুরের পরে, বিকালের মানে ওকে দেখছি সন্ধ্যার পরে। আর সকালবেলা হচ্ছে মুরগির ঘরে হচ্ছে দুইটা মুরগি মারা যায়। তো এটা কি কোনো রোগ নাকি বুঝতেছি না, আপনারা যদি কেউ জানেন আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওর ওয়েট ছিল অনেক বেশি। আর এখানে একটা মুরগির এই যে গাটা একটু গরম, তো তাকে ধরে এখন হচ্ছে দেখতেছিলাম যে এটা দেখলাম যে সম্পূর্ণই সুস্থ, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরও আমার মনের মধ্যে কেমন জানি মনে হইতেছিল যে কি হলো। তো আমরা সবগুলো মুরগিকে কিন্তু তারপরে দেখতেছিলাম যে কোন মুরগিটা কীরকম করতেছে। এখানে এই যে সকালবেলা দেখি যে দুইটা মুরগি মারা যায়। এই ওরা দুইজনও ডিম পারছে গতকালকে।